স্যার, বিরোধী দলের নেতা তো জনগণের খেপাইতাছে, এমনে চলতে থাকলে তো মানুষ খেইপা উঠলে তো আমরা ঝুঁকিতে পড়মু। কোনো কিছু বুঝি না, আমার তো ক্ষমতা থাকতেই হইব, বুঝছ? যেমনেই হোক মামলা টামলা দেও, বিরোধী দলের নেতারে যেমনেই হোক থামাও, ওর বিরুদ্ধে মামলা দেও। জি স্যার, ঠিক আছে। স্যার, আরেকটা কথা আছিল, আপনার সাথে দেখা করতে চায় ওই পাশের প্রতিবেশী দেশের একজন কর্মকর্তা। আচ্ছা, আসতে বলো, আসতে বলো। কি ব্যাপার, হঠাৎ আমারে মনে করলেন? আসলে আমরা আপনার দেশের ভিতর দিয়ে একটু রেল লাইন চাই, বুঝছেন? আমরা রেল চালাইতে চাই আপনার দেশের ভিতর দিয়া, রেল ট্রানজিট, এটা একটু দরকার ছিল, এটা যদি দিতেন। বিনিময়ে আমরা কি পামো বলেন? বিনিময়ে আমরা আপনাদেরকে ট্রানজিট ফ্রি দিমু, সমস্যা নাই, আমরা বিনিময়ে কিছু দিমু, অসুবিধা নাই। আর আপনি তো অবৈধভাবে ক্ষমতায় আছেন, এটা তো আমি জানি, বুঝছেন? সহায়তা লাগলে দিমু। এত কিছু বুঝি না, এই কথা বললে তো চলবো না। আমগরে নামমাত্র ট্রানজিট ফ্রি দিবেন আর আমরা এত সহজে রেল লাইন দিমু, এটা তো সহজ না বিষয়টা। আপনিও আমাদেরকে পাল্টা ট্রানজিট দেন, আমরা নেপালে ভুটানে ব্যবসা করি, বুঝছেন? আমাদেরকে দেন, তাহলে আমরা আর কি আপনারে দিমু। আর তাছাড়া আমি ক্ষমতায় আছি কেমনে না কেমনে এটা আপনার দেখতে হইব না, বুঝছেন? আমার দেশের ভিতরে আপনি নাক গলানোর কেডা, এগুলি আপনার বলতে হইব না। আপনারে যেটা বলছি এটা বইলা দিবেন দিল্লি গিয়া। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন গেলাম। আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাইকেন। আচ্ছা এখন দূর হন, দূর হন, ঠিক আছে।